এই দেখো দেখো আমি কি সেজেছি, কি সেজেছি আমি আজকে, ভূত না পেতনি না কি সেজেছি বলো তো, বলো এটা কি সেজেছি আমি, কি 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 সাজ হয়েছে আমার, এটা এটা একটা সাজ হলো নাকি? এটা কি সাজলাম বলো তো? তোমার দাদাভাইয়ের সঙ্গে আজকে থাকবোই না, আজকে আমি সংসার ছেড়ে চলে যাব। ভোলে বাবা, ভোলে বাবা, আমি চলে যাব, থাকবো না এ ঘরে। কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে কাছে টেনে নেয় না, কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, আমাকে কেউ পছন্দ করে না। ওর জন্য আমি সোজা কৈলাসে চলে যাব, কৈলাসে। এই ভোলে বাবা পার করেগা। কি সাজলাম এটা দেখো, গলায় নিয়েছি রুদ্রাক্ষরের মালা, এটা এটা দেখো তোমরা আমার ক্যামেরায় দেখো, এই দেখো এটা নিয়েছি রুদ্রাক্ষরের মালা। আর কপালে যেটা হয় বাবা ভোলানাথের, আমি নিজে নিজেই করলাম। হাতে যেমনি আমার শাঁখা পলা, তার সঙ্গে একটা করে চুড়ি বললাম, আমি নিজেই সেজেছি নিজের মতো করে। কেমন হয়েছে তোমরা জানাবে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এই দেখো চুলটা, চুলটা জটাধারী বাবার মতো বম বম চুলটা করেছি এভাবে, এভাবে না করলে এভাবে নিশ্চয়ই ভালো লাগে না, তাহলে কৈলাসে আর যাওয়া হবে না আমার। তাইলে এভাবে সাজলাম, আর পিছনটা এভাবে এভাবে করেছি। আর এটা এই দেখো, এটা শাড়িটা এই দেখো এখানে এখানে কুচি দিয়ে দিয়ে এখানে একটা সেফটি নিতেছি, এখানে নিতেছি এভাবে। এখানে যারা যারা এভাবে আমার মতো পরতে চাও মেয়েরা, তারাও এটাকে ফলো করতে পারো। আমার ভিডিওগুলোর সঙ্গে থাকবে, আমার নানান রকমের ভিডিও আসবে, দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে। করে নিলাম এটা, এই কুচিটাকে আঁচলটাকে এইভাবে এখানে ঢুকালাম, বাস এভাবে জাস্ট লুক করে নিলাম। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, তাই তো। এই সতীর কাছে বাধা সারা, এই তাতে আবার জোয়ার ভাটা, কপালে তার বসুন্ধরা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। থাকবোই না সংসারে, যা চলে যাব। ভোলে বাবা, ভোলে বাবা।